আজ আমরা জানব ইব্রাহিম আলাইহিসসালামের সেই মূর্তি ভাঙার ঘটনাটি। মূর্তি ভাঙার পর তার সাথে কি হয়েছিল এবং পাপিষ্ঠ নমরুদ কোন ঘটনার শাস্তি হিসাবে ইব্রাহিম আলাইহিসসালামকে আগুনে নিক্ষেপ করেছিল, সেসব ঘটনা থাকছে দ্বীনের দিশারীর আজকের পর্বে। ইব্রাহিম আলাইহিসসালাম এর সম্প্রদায় বছরের একটা বিশেষ দিনে উৎসব পালন করত এবং সেখানে নানারূপ অপচয় ও অশোভন কাজ করত, যেমন আজকাল প্রবৃত্তি পূজারী ও বস্তুবাদী লোকেরা করে থাকে কথিত সংস্কৃতির নামে। এসব মেলায় সঙ্গত কারণেই কোনো নবীর যোগদান করা সম্ভব নয়। একদিন ইব্রাহিম আলাইহিসসালামকে কওমের লোকেরা সেই মেলায় যোগদানের আমন্ত্রণ জানালো, কিন্তু তিনি অসুস্থতার অজুহাত দেখিয়ে সেখানে যেতে অপারগতা প্রকাশ করলেন। এরপর তিনি ভাবলেন, আজকের এই সুযোগে আমি ওদের দেবমন্দিরে প্রবেশ করে মূর্তিগুলোকে ভেঙে চুরমার করে দিব, যাতে ওরা ফিরে এসে ওদের মিথ্যা উপাস্যদের অসহায়ত্বের বাস্তব দৃশ্য দেখতে পায়। হয়তোবা এতে তাদের অনেকের মধ্যে হুঁশ ফিরবে এবং আল্লাহর প্রতি ঈমান জাগ্রত হবে ও শিরক থেকে তওবা করবে। অতঃপর তিনি দেবালয়ে ঢুকে পড়লেন ও দেব দেবীদের উদ্দেশ্য করে বললেন, তোমাদের সামনে এত নজর নেয়াজ ও ভোগ নৈবেদ্য রয়েছে, অথচ তোমরা তা খাচ্ছ না কেন? কি ব্যাপার, তোমরা কথা বলছো না কেন? তারপর তিনি ডান হাতে রাখা সম্ভবত কুড়াল দিয়ে ভীষণ জোরে আঘাত করে সবগুলো মূর্তিকে গুঁড়িয়ে দিলেন। তবে বড় মূর্তিটাকে পূর্বাবস্থায় রেখে দিলেন, যাতে লোকেরা তার কাছে ফিরে যায়। সূরা আম্বিয়া আয়াত একুশ। মেলা শেষে লোকজন ফিরে এলো এবং যথারীতি দেব মন্দিরে গিয়ে প্রতিমাগুলোর অবস্থা দেখে হতবাক হয়ে গেল। তারা বলাবলি করতে লাগলো, এটা নিশ্চয়ই ইব্রাহিমের কাজ হবে, কেননা তাকেই আমরা সবসময় মূর্তি পূজার বিরুদ্ধে বলতে শুনি। অতঃপর ইব্রাহিম আলাইহিসসালামকে সেখানে ডেকে আনা হলো এবং জিজ্ঞেস করলো, হে ইব্রাহিম, তুমি কি আমাদের উপাস্যদের সাথে এরূপ আচরণ করেছ? ইব্রাহিম আলাইহিসসালাম বললেন, না, বরং এই বড় মূর্তিটাই এ কাজ করেছে, নইলে এদেরকে জিজ্ঞেস করো যদি তারা কথা বলতে পারে। সম্প্রদায়ের নেতারা একথা শুনে লজ্জা পেয়ে গেল এবং মাথা নিচু করে বলল, তুমি তো জানো যে এরা কথা বলে না। তিনি বললেন, তোমরা কি আল্লাহর পরিবর্তে এমন কিছুর ইবাদত করো যা তোমাদের উপকার করতে পারে না, ক্ষতিও করতে পারে না? তিনি আরো বললেন, তোমরা এমন বস্তুর পূজা করো যা তোমরা নিজ হাতে তৈরি করো, অথচ আল্লাহ তোমাদেরকে ও তোমাদের কর্মসমূহকে সৃষ্টি করেছেন। ধিক্কার তোমাদের জন্য এবং আল্লাহ ব্যতীত তোমরা যাদের পূজা করো ওদের জন্য, তোমরা কি বুঝো না? সূরা আম্বিয়া আয়াত একুশ। তারপর যা হবার তাই হলো। জিদ ও অহংকারের বশবর্তী হয়ে সম্প্রদায়ের নেতারা ইব্রাহিমকে চূড়ান্ত শাস্তি দেওয়ার জন্য পরিকল্পনা করল। তারা সিদ্ধান্ত নিল যে একে আর বাঁচতে দেওয়া যাবে না। শুধু তাই নয়, একে এমন দৃষ্টান্তমূলক শাস্তি দিয়ে মারতে হবে যেন কেউ এর দলে যেতে সাহস না করে। তারা তাকে জীবন্ত পুড়িয়ে মারার জন্য প্রস্তাব গ্রহণ করল এবং সেটা বাদশাহ নমরুদের কাছে পেশ করল। সম্রাটের স্ত্রী ও দেশের প্রধান পুরোহিতের ছেলে ইব্রাহিম, অতএব তাকে সরাসরি সম্রাটের দরবারে আনা হলো। ইব্রাহিম আলাইহিসসালাম যখন নমরুদের রাজ দরবারে গেলেন, তখন নমরুদ তাকে জিজ্ঞেস করল, বলো তোমার উপাস্যকে? নমরুদ ভেবেছিল ইব্রাহিম আলাইহিসসালাম তাকেই উপাস্য বলে স্বীকার করবেন, কিন্তু নির্ভীক কণ্ঠে ইব্রাহিম আলাইহিসসালাম জবাব দিলেন, আমার পালনকর্তা তিনি যিনি মানুষকে বাঁচান ও মারেন। মোটা বুদ্ধির নমরুদ বলল, আমিও বাঁচাই ও মারি, অর্থাৎ মৃত্যুদণ্ডপ্রাপ্ত আসামিকে খালাস দিয়ে মানুষকে বাঁচাতে পারি, আবার খালাসের আসামিকে মৃত্যুদণ্ড দিতে পারি। এভাবে সে নিজেকে মানুষের বাঁচা মরার মালিক হিসাবে সাব্যস্ত করল। ইব্রাহিম আলাইহিসসালাম তখন দ্বিতীয় যুক্তি পেশ করে বললেন, আমার আল্লাহ সূর্যকে পূর্ব দিক থেকে উদিত করেন, আপনি তাকে পশ্চিম দিক থেকে উদিত করুন। ইব্রাহিম আলাইহিসসালামের এই চ্যালেঞ্জের কথা শুনে নমরুদ হতবুদ্ধি হয়ে গেল, কিন্তু সে নিজের এই প্রকাশ্য পরাজয় কোনোভাবেই মেনে নিল না। অহংকারে ফেটে পড়ল সে এবং ইব্রাহিমকে জ্বলন্ত আগুনে জীবন্ত পুড়িয়ে মারার নির্দেশ জারি করল। একই সঙ্গে জনগণকে তার নিজের তৈরি ধর্মের দোহাই দিয়ে বলল, তোমরা একে পুড়িয়ে মারো এবং তোমাদের উপাস্যদের সাহায্য করো যদি তোমরা কিছু করতে চাও। সূরা আম্বিয়া আয়াত আটষট্টি। নমরুদের নির্দেশনা মতো বিশাল অগ্নিকুণ্ড তৈরি করা হলো। এতে কয়েকদিন ধরে আগুন জ্বালানো হলো। তারপর সেখানে খলিলুল্লাহকে নিক্ষেপ করা হলো। এমন কঠিন পরিস্থিতিতে আল্লাহর উপর ভরসা করলেন ইব্রাহিম আলাইহিসসালাম। তিনি বললেন,
حسبنا الله ونعم الوكيل.
আমার জন্য আল্লাহই যথেষ্ট, তিনি কতই না উত্তম তত্ত্বাবধায়ক। ইব্রাহিম আলাইহিসসালামকে আগুনে নিক্ষেপ করা হলেও আগুন তাকে পুড়ালো না। আল্লাহ তাআলা নিজ কুদরত ও অনুগ্রহে তাকে আগুনের লেলিহান শিখা থেকে রক্ষা করলেন। তিনি আগুনকে শীতল হওয়ার আদেশ দিলেন, ফলে জ্বলন্ত অগ্নিকুণ্ড ইব্রাহিম আলাইহিসসালামের জন্য আরামদায়ক পরিবেশে পরিণত হলো। পবিত্র কুরআনে আল্লাহর নির্দেশের বিষয়টি উঠে এসেছে এভাবে,
قلنا يا نار كوني بردا وسلاما على إبراهيم.
অর্থাৎ হে আগুন, ঠান্ডা হয়ে যাও এবং ইব্রাহিমের উপর শান্তিদায়ক হয়ে যাও। সূরা আম্বিয়া আয়াত উনসত্তর। মাথামোটা নমরুদ শকুন দিয়ে উড়ন্ত যান তৈরি করেছিল এবং শকুনের যানে আরোহণ করে আকাশে গিয়েছিল আল্লাহ তাআলাকে হত্যা করার জন্য। কিন্তু প্রশ্ন হচ্ছে, সে কিভাবে আকাশে গিয়েছিল এবং কিভাবে ফিরে এলো ও ফিরে এসে কি দেখলো? জানতে চাইলে দ্বীনের দিশারীর এই ভিডিওটি দেখতে পারেন।